সেবা পাক্ষিক কার্যক্রমের অঙ্গ হিসেবে মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আগমনকে কেন্দ্র করে আজ বিজেপি সাতচল্লিশ আমবাসা মণ্ডল কমিটির উদ্যোগে আমবাসাস্থিত বিজেপি ধলাই জেলা কার্যালয়ে বেলা একটায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বিজেপি ধলাই জেলা কমিটির সভাপতি পতিরাম ত্রিপুরা, সাধারণ সম্পাদক গোপাল সূত্রধর, সাতচল্লিশ আমবাসা মণ্ডল কমিটির সভাপতি অজয় অধিকারী সহ অন্যান্য কার্যকর্তারা। এই রক্তদান শিবিরে পঁচিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। পাশাপাশি বিজেপি ধলাই জেলা কমিটির উদ্যোগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিভিন্ন ছবি ও জীবনী নিয়ে একটি চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়। এছাড়াও জেলা এবং বিভিন্ন মণ্ডল কমিটির উদ্যোগে পক্ষকাল ব্যাপী হয়েছে সেবামূলক কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সাক্ষাৎকারে বিজেপির সাতচল্লিশ আমবাসা মণ্ডল কমিটির সভাপতি অজয় অধিকারী বলেন, প্রতিটি কর্মসূচিতে সাধারণ মানুষের বিপুল সাড়া পরিলক্ষিত হচ্ছে।
নমস্কার। ভারতীয় জনতা পার্টির সারা দেশব্যাপী আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিনকে কেন্দ্র করে সতেরো তারিখ থেকে আগামী দোসরা অক্টোবর পর্যন্ত যে সেবা পাক্ষিক কার্যক্রম চলছে, এই কার্যক্রমের অঙ্গ হিসাবে আমরা ভারতীয় জনতা পার্টির আমবাসা মণ্ডলের উদ্যোগে এবং আজকে একটা ভালো দিন, আমাদের প্রধানমন্ত্রী আমাদের রাজ্যের মা ত্রিপুরেশ্বরী মন্দিরের নতুন ভবনের যে উদ্বোধনে উনি আসছেন, এই সামগ্রিক বিষয়কে কেন্দ্র করে আমরা আজকে আমাদের মণ্ডল কমিটির পক্ষ থেকে এখানে এই রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমরা আমার এই আজকে রক্তদাতা মোটামুটি আমাদের কাছে যে প্রচুর যে খবরটা রয়েছে, প্রায় পঞ্চাশ জনের মতো রক্তদাতা আজকে এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করবেন। আমি যারা অংশগ্রহণ করবেন এবং রক্তদান করছেন, আমি প্রত্যেককে ভারতীয় জনতা পার্টির আমবাসা মণ্ডলের পক্ষ থেকে তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি।
রিপোর্ট, Sangbad Pratiksha.